কালকে আবু রায়হান তেলাওয়াত করে নাই? এই যুবকরা ছিল না। দেখছো আবু রায়হান তো বড় হয়ে গেছে, পিচ্ছি ভোলা এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ওর তেলাওয়াত ইউটিউবে আছে। শোন, তো আমার বাংলার গর্ব। চোখের পানি যদি না আসে জীবনে আর তেলাওয়াত শুনবি না, বলে দিলাম। যা, কোন সময় শুনবি? বালিশে বইয়া তো গো ডিউটি যখন শেষ হয়ে যাইব, এবার শেষ, নেগেটিভ পজিটিভের ডিউটি কি শেষ, এরপরে লিখবি তেলাওয়াত। এবার আমি ঘুমাবি, তেলাওয়াতটা চালু কইরা বালিশের পাশে মোবাইলটা ফালায় শুনতে শুনতে ঘুমায় যাস, দেখিস কি মজা লাগে। তুই ভাবতেই পারবি না যে এইরকম কলিজার টাননেওয়ালা তেলাওয়াত। আমার তো দিল বলে এক সপ্তাহ যদি শুনো, তুই নিজে চোখের পানি ছেড়ে কাঁদবি আর বলবি, আল্লাহ জিন্দেগি তার এই কানের মধ্যে কোনো গানের আওয়াজ নিব না তেলাওয়াত ছাড়া। আমার অনুরোধ, আমি ডেলি শুনতে কিনা, ফাঁকে ফাঁকে একটু তেলাওয়াত শুনো না, আল্লাহ কবুল করে। তো আল্লাহ মানুষ বানাইয়া মানুষের শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য আমার আল্লাহ দুইটা ব্যবস্থা দিলেন। কয় ব্যবস্থা? এক ব্যবস্থার নাম রিজালুল্লাহ, আর এক ব্যবস্থার নাম হলো কিতাবুল্লাহ। রিজালুল্লাহ মানে আল্লাহর প্রতিনিধি ব্যক্তি, কিতাবুল্লাহ মানে আল্লাহর দেওয়া কিতাব। আল্লাহর দেয়া সিলেকশন করা ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ হলেন রহমাতুল্লিল। কি ঘুমাইতেছেন চাচা? আমারে কামে লাগাই ঘুমাইতেছেন না? কয় ভাই দাওয়াত, কয় আলহামদুলিল্লাহ, কয় আপনার বাড়ি, কয় নাউজুবিল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহ তাআলা ব্যক্তি দিলেন মানুষের শান্তি যেন দুনিয়াতে বজায় থাকে সেজন্য ব্যবস্থা দিলেন দুইটা। প্রথম ব্যবস্থা ব্যক্তি, ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল। আর আল্লাহ দিলেন কিতাব। আল্লাহ যত কিতাব দিয়েছেন এই কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। শ্রেষ্ঠ ব্যক্তিকে বলেন, বলেন শ্রেষ্ঠ ব্যক্তিকে রাহমাতুল্লিল আলামিন। আর শ্রেষ্ঠ কিতাব কি? কোরআনুল কারীম। ও আল্লাহর বান্দারা, দুনিয়ার মধ্যে সব মসজিদ আমার আল্লাহর ঘর।
এর মধ্যে দাম কোনটার বেশি? বাইতুল্লাহর দাম বেশি। বলে কেমন? কয় বাইতুল্লাহর দিকে শুধু তাকায় থাকবা সওয়াব। বাইতুল্লাহর সীমানায় যাইয়া একবার যদি বলো আল্লাহ, সাথে সাথে এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। বাইতুল্লাহর সীমানায় যাইয়া যদি বলে একবার সুবহান, আমল নামায় এক লক্ষ বার সুবহান বলার সওয়াব। বাইতুল্লাহর এরিয়ায় যদি একটা সেজদা করো, এক লক্ষ সেজদার সওয়াব। কিছু কইবা না, বলবা না, শুধু তাকায় দেখবা বাইতুল্লাহ, শুধু দেখবা, তাতেই সওয়াব। জমিনের মধ্যে আপনাদের পিপিলিকা আছে না? কার মখলুক? সব পিপিলিকা আল্লাহর মখলুক, তবে সব পিপিলিকা এক না। সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক, এটার দাম বেশি। বলে কেমন? বলে জান্নাতে যাবে। আপনাদের এলাকায় কুকুর আছে না নাই? সব কুকুর আমার আল্লাহ বানাইছেন, সব আল্লাহর মখলুক, তবে সব কুকুর এক না। বলে কেমন? বলে আসহাবে কাহাফের সাথে যেই কুকুরের সম্পর্ক সূরায়ে কাহাফে আছে, ওই কুকুর দামি আল্লাহর জান্নাতে যাবে। আপনাদের এলাকায় গরুর অভাব নাই, সব আল্লাহর মখলুক, তবে মুসা নবীর সাথে যেই গরুর সম্পর্ক, ওই গরু আল্লাহর জান্নাতে যাবে। নদীর মধ্যে মাছের অভাব নাই, আমগো দেশের জাতীয় মাছের নাম কি? কোন বেল নাই ইলিশের। আল্লাহর কাছে সব মাছ এক, তবে ইউনুস নবীজিরে যেই মাছে পেটে নিছে ওই মাছের দাম বেশি, ওই মাছ আমার আল্লাহর জান্নাতে যাবে। হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। দুনিয়ার অট্টালিকা দেখা পাগল পারা হইও না, এর পেছনে সময় ব্যয় করিও না। রহমতের নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আন জীবনে বাড়ি গাড়ি করেন নাই, সংসার করেন নাই। দুনিয়া এক মিনিটের টাইম নাই, বাড়ি গাড়ি করে লাভ কি? জিন্দগি মে বন্দগি তু কর হে, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে আমি আল্লাহ মানুষ সৃষ্টি করার আগেই শ্রেষ্ঠ মর্যাদা দিলাম। আমি আল্লাহ জমিনে পাঠানোর পর জমিনে চলার মতো রাস্তা করে দিলাম, পানির মধ্যে চলার মতো রাস্তা করে দিলাম। পানির প্রাণী রাস্তায় চলে না, রাস্তার প্রাণী পানির মধ্যে দীর্ঘ টাইম চলতে পারে না। আর মানুষ, আমি তোমার জন্য জমিন এবং পানির মধ্যে রাস্তা খুলে দিলাম চলার জন্য। যেই লোহা পানির মধ্যে ছেড়ে দিলে তলে ডুবে যায়, ওই লোহা দিয়া মানুষ মেধা খাটাইয়া স্টিমার বানায়া ভাসায়।
এবং সেই লোহার স্টিমারে বসিয়া এক দেশ থেকে ভিন্ন দেশে ব্যবসার সফর করে। এটা আমি মাওলা এই ব্রেন মানুষের দিয়েছি, আর কেউ দেয় নাই। আমি মানুষের সম্মান ঠিক রাখার জন্য করেছি।